ভাই বন্ধু পরিবার সবাইকে হারাবা ধারি নাই ধার। ভাই বন্ধু পরিবার সবাইকে হারাবা ধারি নাই ধার। দেশের কথা ভাবি নাই, স্বার্থ ছাড়া বুঝি নাই, আমায় রুখার সাধ্য আছে কার? টাকার নেশায় আমার লাল হয় মুখ, আমার জীবনে তাই ফেরারি সুখ।
সরি মা, মা তুমি যে এতটা কষ্ট পাবে আমি বুঝতে পারিনি। আমি আর কোনোদিনও দাদা বা বাবার কারোর সঙ্গে দেখা করার প্রসঙ্গও তুলবো না মা। মা তুমি তো আমার বাবা, তুমি তো আমার মা।
গত এক যুগ কেউ তার কোনো খোঁজ খবর বলতে পারে না। আসলে সে বেঁচে আছে না মরে গেছে কে জানে।
এইসব অলক্ষণে কথা মুখে আনবে না।
সরি চাচা, সরি।
2 কোটি?
ইয়েস, 2 কোটি।
2 কোটি টাকা আমার ঘরে, আর আমি আমার স্বপ্ন পূরণ করতে পারতেছি না।
আমার একমাত্র সন্তানকে প্রেমের অপরাধে পাগল সাজিয়ে রেখার কাছ থেকে দূরে সরানোর জন্য বিদেশে পাঠানোর সিদ্ধান্তটা আমার ভুল ছিল।
মা আমি শুধু তোমার সন্তান।
আমজাদ চৌধুরী আমাদের প্রধান শিকার।
আমজাদ চৌধুরী আমাদের জীবনের সুন্দর স্বপ্নগুলোকে তছনছ করে দিয়েছে।
এই আমজাদ চৌধুরী, এই মানুষটার কারণে আজকে আমরা এই অবস্থায়। ওর যদি জীবনটা আমরা তছনছ না করি তাহলে আমাদের লজ্জা হওয়া উচিত।
কিন্তু এখন পর্যন্ত আমরা এই আমজাদ চৌধুরীর কিচ্ছু করতে পারিনি। আমরা কেবল তার ভাতিজা জাফর চৌধুরীকে আমরা আমাদের জালে ফাঁসিয়েছি, কিন্তু এতদিনে সে একটা টোপও খায়নি।
আমরা তো চেষ্টা করছি।
আমি তো দোষ দিচ্ছি না।
আরে সরাসরি তুলে এনে সাইজ করলেই তো হয়।
না, জাফরকে তুলে আনা যাবে না। জাফরের হাত অনেক লম্বা। জাফরকে তুলে আনলে সাংবাদিক সোচ্চার হয়ে যাবে। জাফরকে বারেকের মতো মেলালে তো হবে না, আমাদের সব কর্মকাণ্ডই তখন ফাঁস হয়ে যাবে। আচ্ছা, জাফর কি নিয়ে ডিপ্রেশনে আছে কিছু জানো?
না, বারে বারে কল করছে, বলছে তার নাকি মন ভালো নেই, কুসুমকে চাই।
ও I C, তাহলে তো এখন অন্য ফর্মুলায় গেম খেলতে হবে। আচ্ছা শোনো।
বুবু, দুলাভাই তো আমাকে বাসায় আইছে।
কি
হ, মনে হয় দাবরানি খাই আইছে। আইসা কেমন উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে।
কি বলে?
এইসব বলা যাবে না, শুধু এতটুকুই বলতে পারবো তোমারে।
কি হয়েছে বল না।
বলে কি না, আমার তার খুবই পছন্দ হইছে, আমার নাকি নায়িকা বানাইতে টাকা দিবে।
কি এত বড় সাহস?
বুবু, ঘটনা তো আরো আছে। আঙ্গ বাসায় যে আলমারিটা আছে, সেইখানে দুলাভাই 2 কোটি টাকা রেখে গেছে। আমারে বলছে সিনেমা নায়িকা বানানোর জন্য 1 কোটি টাকা দিব।
কি এত বড় সাহস? আমার ঘরে একটা টাকা নাই, আর তোর ওখানে 2 কোটি টাকা, তাও আবার তোকে 1 কোটি টাকা দেবে? তুই ফোনটা রাখ, আমি এখনই আসতেছি।
বুবু, তিনি মনে হয় আমার পছন্দ করে।
তাই তুই রাখ, আমি আসতেছি।
দিছি প্যাঁচ লাগাইয়া, যেমনি হোক দুলাভাইরে আমার হাতে রাখতে হইব।
সতত প্রায় নিশি যে আছে কালো শশী, সতত প্রায় নিশি যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী।
থামো। পুরো বয়সে চাচা ভীমরতি ধরেছে, অপরাধ বোধ জেগে উঠেছে। রেখাকে খুঁজছি, আর এই রেখাকে যদি খুঁজে পাই তাহলে তো আমি ধনচে হয়ে যাব। ঢাকা শহরের এখনো প্রাইম সম্পত্তি চাচার নামে। উফ, আমার কিছুই ভালো লাগছে না।
তোমার চোখে মুখে এখনো রাগ, নিশ্চয়ই কারো উপরে প্রচন্ড মন খারাপ হয়েছে না?
আরে না, মেজাজ খারাপ হচ্ছে, ইচ্ছে করছে চাচাকে খুন করে ফেলি।
আমরা সবাই আপনাকে প্রিয়জন মনে করি। আপনার যদি কোনো উপকার আসতে পারে আমাদের সবারই অনেক ভালো লাগবে।
তুমি আমাদেরকে বন্ধু ভেবে সব কথা বলতে পারো, আমরা তোমার পাশে আছি।
হ্যাঁ অবশ্যই সেটা বলতেই পারি, কারণ তোমাদের প্রতিটা টিম মেম্বার আমার কাছে আপন, তোমাদেরকে ভালো লেগেছে।
হ্যাঁ, এত মন খারাপ করে থাকলে হবে? আপনি ভাই বন্ধু ভেবে আমাদের কাছে সবকিছু খুলে বলতে পারেন।
হ্যাঁ বলছি, চাচার অঢেল সম্পদ তোমরা তো জানো, আমি ছাড়া আর কেউ নেই চাচার। চাচার একমাত্র ছেলে তারই অফিসের কেরানির মেয়েকে ভালোবেসে বিয়ে করে। চাচা এটা মেনে নিতে পারেনি, তাই প্রেমের অপরাধে ছেলেকে পাগল বানিয়ে আমেরিকায় পাঠিয়ে দেয়, আর ওই কেরানি বুড়োকে স্যাক করে। কেরানিটা স্ট্রোক করে মারা যায়, আর ছেলের বউকে জোর করে মাস্তান দিয়ে ঢাকা থেকে বের করে দেয়। এখন এই শেষ বয়সে এসে তার অপরাধ বোধ জাগ্রত হয়েছে। সে তার শুনেছি তার নাকি একটা ছেলের ঘরে নাতনি হয়েছে, এখন সে ছেলের বউ আর নাতনিকে খুঁজে বেড়াচ্ছে।
স্ট্রেঞ্জ ছেলে,
12 বছর পর্যন্ত খোঁজ জানতাম, 12 বছর হলো তার কোনো খোঁজ খবর জানি না।
ছেলে নেই, ছেলের বউ আর নাতনিকে খুঁজে লাভ কি?
এই বুড়ো ভামকে এই কথাটা কে বোঝাবে বলো?
আপনার এখন ওই বুড়োর সবকিছু লিখে নেওয়া দরকার।
রাইট রাইট ইয়ং বয়, তুমি আমার মনের কথাটাই বলেছ।
এটা তো একটা সিম্পল ম্যাটার, আমাদের জন্য এটা কিচ্ছু না। আমরা সব সময় আপনার পাশে আছি।
Thank you.
দরকার পড়লে ওই বুড়োকে জানিয়ে একেবারে। আমার মনে হয় আপনার ওই বুড়োর সমস্ত সম্পত্তি লিখে নেওয়া উচিত।
আমার উকিলটা কোনো কাজের না। কতবার বললাম রেজিস্ট্রি করে দাও, আইন দেখায়, বলে ছেলে জীবিত না মৃত এটা তো এখনো আমরা জানি না। ছেলে জীবিত থাকলে তো বাবা আবার দান করতে পারে না। মানে কি বলবো, মানে একটা স্টুপিড। আমার কি মনে হয় জানো, আমার মনে হয় আমার উকিল চাচার সাথে ভাঁজ দিয়ে চলে।
মনে হওয়ার কি আছে, এটাই সত্য, এইটাই সত্য। এই উকিলটা আপনার চাচার লোক, আপনার চাচার হয়ে সে কাজ করছে।
আচ্ছা, এই আমজাদ সাহেব আপনার কেমন চাচা?
ও চাচা, চাচা আমার বাবার আপন ভাই না হলেও তার চেয়ে অনেক বেশি।
আসলে আমরা আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছি, চলুন আমাদের সাথে খেয়ে নেবেন।
আজকে ইচ্ছে করছে না।
প্লিজ প্লিজ না বলবেন না, প্লিজ।
আরে আপনার উপর তো নির্ভর করছে আমাদের খাওয়া দাওয়া। আপনি না খেলে তো আমরাও কিছু খাবো না।
ও তাই? এই চলো। বুঝলে, চাচাকে কি করে বোঝাবো?
একদম টেনশন করবেন।
মাসুমা আক্তার রেখা, লেকচারার, জামালপুর। তাহলে জামালপুরের প্রত্যেকটা কলেজে খোঁজ নিলেই ওকে পাওয়া যাবে।
স্যার, ডাইনিং এ খাবার দিছি, আসেন।
তুই যা, আমি আসছি, তুই যা। এবার আমি রেখাকে খুঁজে বের করবই, রেখাকে আমি পাবোই, রেখাকে আমি পাবোই।
আহ, অনেকদিন পরে এতগুলো খাবার খেলাম।
কই, আপনি তো কিছুই খেলেন না।
আচ্ছা, তোমাদের এই উকিলের সাথে আমাকে কখন দেখা করিয়ে দিবে? মানে কাল দেখা করিয়ে দাও।
কালই দিচ্ছি, আইনি প্রবলেম তো। আপনি যদি আমাদের সাথে ফ্রেন্ডলি শেয়ার করেন, আমরা চেষ্টা করব আপনাকে ভালো অ্যাডভাইস দেওয়ার।
আমি আসলে ভয়ভীতি দেখিয়ে তারপরে নানান ধরনের ছলচাতুরি করে চাচার প্রায় কম দামি জায়গাগুলো আমি নিয়েছি, প্রাইম জায়গাগুলো নেওয়ার সাহস পাইনি। সেই হিসেবে আমার সম্পত্তি চাচার থেকে পাওয়া হবে মোটামুটি 80%। তবে চাচার যে 5% প্রাইম জায়গাটা আছে সেটা 80%-এর থেকেও অনেক দামি। আমি এগুলো খুব তাড়াতাড়ি পেতে চাই।
মূল সম্পত্তির ৮০% ভাতিজাকে দান কেন? উকিল দান দলিল করতে চায়নি, রাইট? সাবকবলার মাধ্যমে সমস্ত সম্পত্তি আপনার নামে হতে পারে। আমজাদ চৌধুরী সজ্ঞানে নিজ ইচ্ছায় নগদ টাকার বিনিময়ে তার সমস্ত সম্পত্তি আপনার নামে বিক্রি করেছে। এই দলিল আমজাদ চৌধুরী যখন নিজেই দেখবেন, নিজে উত্তেজিত হয়ে আপনাকে মারতে এসে ওষুধ খেয়ে নিজেই মারা যাবেন।
তুমি দেখি একটা ভাতে টিপ দিয়ে হাড়ির খবর বের করে নিচ্ছ। তাহলে তুমি আমাকে একটা বুদ্ধি দাও, বুদ্ধি দাও, আমি কি করব?
রিল্যাক্স, এই সব সম্পত্তি আপনার নামে হবে। সাপও মরবে, লাঠিও আপনার হাতে থাকবে। সাপকলার মাধ্যমে আপনার চাচা তার সমস্ত সম্পত্তি আপনার হাতে তুলে দিয়ে ওষুধ খেয়ে হাসি মুখে মারা যাবে। বুদ্ধি আছে?
বুদ্ধিটা বলো না কি?
তার আগে আপনি বলুন, আপনার এই চাচার সাথে কে থাকে?
নয়ন নামের একটা ছেলে।
কোনো মেয়ে নেই?
না।
ওই নয়নকে আপনার ছেলে?
না।
I C. আচ্ছা, কাজের বুয়া, গভর্নেন্স, নার্স, কেয়ারটেকার, যে কোনো নামেই হোক না কেন, একজনকে বুড়ো চাচার কাছে পাঠান।
কিন্তু আঙ্কেলের পাশে আপনার কোনো সোর্স নেই, এটা কেমন কথা?
একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যত কঠিন মানুষই থাকুক না কেন, তাদের কিন্তু একটা দুর্বল সময় থাকে, সেটাকে টার্গেট করতে হবে।
আরে তোমরা একটা ম্যানেজ করে দাও না।
আপনি বরং আপনার চাচার সাথে কথা বলুন, ওনার আসলে কেমন মানুষ প্রয়োজন। নার্স, গার্ড, আয়া, কেয়ারটেকার, যে কেউ হতে পারে। ওদেরকে জানান, আপনাকে ম্যানেজ করে দেবে।
এখন থেকে ধরে নিন আমজাদ সাহেবের সমস্ত সম্পত্তি আজ থেকে আপনার। কোথায় কি আছে ঠান্ডা মাথায় লিখে আমাদের সবার আইডিতে পাঠিয়ে দেবেন।
উফ, এত সিরিয়াস আলাপ না ভালো লাগছে না, একটা গান শোনাও না।
আমি তো সবসময় রেডি। এই রাত তোমার আমার, এই চা তোমার আমার।
আহা,
এখানে গান শুনতে ভালো লাগছে না, চলো ওখানে যাই।
এই, তুমি নাকি সালমারে 1 কোটি টাকা দিবা?
বুবু, আমি টিয়ামণি।
টিয়া, এইটা আবার কি?
আমি সিনেমার নায়িকা হলে আমার নাম দিব টিয়ামণি, আর দুলাভাই আমাকে 1 কোটি টাকা দিবে।
এই টাকা কই? টাকা বের করো।
আরে টাকা তো ঘরের ভিতরে আলমারির মধ্যে রেখে দিয়েছি,
আলমারি খোলো।
কি করে বলবো? এই দেখো, এই দেখো ঘরের তালা লাগানো, চাবি ওর কাছে।
এই চাবি দে, চাবি দে।
দাও, দিব তো, তালাটা খুলো, আমি ভিতর।
আপনাকে টাকা দেন, আপনাকে এই চাবিটা দেন, আমি আমার টাকাটা বুঝি নাই।
এই 1 কোটি টাকা কি মুখের কথা? আল্লাহতে যারা বাঁচো না তুমি। হ্যাঁ,
দুলাভাই, আপনি কিন্তু আমার কথা দিচ্ছেন, আপনি আমার 1 কোটি টাকা দিবেন, আপনি আমার সিনেমার নায়িকা বাড়াবেন। আপনি যদি এই কথা না রাখছেন, আমি গ্রামের সবাই ডাক দিব, এই রহিম ভাই, কলিম ভাই, কই আপনারা?
আরে আরে বলেছি যখন তখন দিব তো।
এই চুপ। এই এই, তুমি নাকি ওরে ভালোবাসো, তুমি না করে বিয়ে করতে চাও, 4 নম্বর বউ বানাবা,
তাহলে দেন।
এই এই তুমি 42 ডিগ্রি টেম্পারেচার মাথার মধ্যে নিয়ে গ্রামে এসেছো, কথা সত্যি।
তুমি না করে পছন্দ করো।
কিন্তু এটাও সত্যি তোমার গাড়ির মধ্যে টেম্পারেচার ছিল মাত্র 16 ডিগ্রি। তুমি এরকম হট হয়ে কথা বলছো কেন? কি খাবে darling?
কিচ্ছু খাবো না,
Lemon juice, orange juice?
কিছু না। সত্যি কথা বলো, ওরে ভালোবাসো তুমি, বিয়ে করবা?
হাসবে না? এবার বুঝতে পেরেছি এই গন্ডগোলটা তুমি লাগিয়েছো, মিথ্যে বলেছো। বলো বলো, ক্লিয়ার করো।
দুলা ভাই, আমি এত কিছু বুঝি না, আপনি আমার এখন 1 কোটি টাকা দেবেন, আপনি আমার সিনেমার নায়িকা বানাবেন, আর নাহলে আমি গ্রামের সবাই ডাক দিব, এই রহিম ভাই, করিম ভাই।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, তার আগে তোমার বুবুর সাথে ওই ঢাকার ফ্ল্যাট সংক্রান্ত একটু আলোচনা আছে, আমি সেরে আসি। আসো তো ডার্লিং, আসো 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 আসো। তোমার হট মাথাটাকে একটু কোল্ড করো, তাহলে তো গ্রামবাসী চলে আসলে হামসালা সবই যাবে, সর্বনাশ হয়ে যাবে।
কিন্তু তোমার কাছে তো,
আস্তে,
তোমার কাছে তো আছেই 2 কোটি টাকা। 1 কোটি টাকা ওদের দিলে আমাদের কি হবে?
2 কোটি টাকা না, ওই আলমারিতে আছে 10 কোটি টাকা।
10 কোটি টাকা।
হ্যাঁ, এটা যদি ও তোমার বোন জানতে পারে 5 কোটি টাকা চেয়ে বসবে, তখন তো সর্বনাশ আরো বাড়বে।
তাই লোক ভাই,
বা একটা আছে, বুঝুন বাজুন দিয়ে ওকে একটু ম্যানেজ করতে হবে।
কি ভাই?
আমি তোমাকে হেল্প করবো, টাইম নেওয়া ঠিক হচ্ছে না। চলো। সিস্টার ইন ল, তোমার নায়িকা হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য তোমার বোনকে আমি রাজি করিয়ে ফেলেছি। 1 কোটি টাকা তুমি পাবে কিছুক্ষণের মধ্যেই, কিন্তু তার আগে তোমার আপা তোমাকে একটা স্পেশাল গিফট দিবে, গাড়িতে রেখে এসেছে। তাহলে ওকে নিয়ে যাও।
সালমা আসো আসো, শোনো, তুমি তো আমার বোন, বুঝো না? তুমি নায়িকা হলে তো আমাদেরই লাভ, আমাদের গর্ব। গ্রামে সবাই বলবে যে বোন, আমাদের বোন নায়িকা হয়েছে। আমরা সবাই গর্ব করে বলবো যে আমাদের গ্রামের একজন মেয়ে নায়িকা হয়েছে। কত ভালো না বলো?
গাড়িতে মনে হয় গিফটটা দেরি হয়ে যাচ্ছে, ম্যানেজ করে ফেলো না। চাবিটা দাও,
চাবি দাও সালমা, নায়িকা বানাবো তো, টাকা পাবা তো তুমি।
দাও না, দাও।
হ্যালো,
রাতে ঘুমাননি?
কে? ঢেউ?
বাহ, আপনি বুড়ো কোথায়? আমার তো মনে হয় আপনি আমার চেয়েও ইয়াং। আমি তো আপনার সঙ্গে বোধহয় দৌড় প্রতিযোগিতাও পারবো না।
দাদু, তোমার ঠিকানাটা বলো না, আমি এক্ষুনি রওনা দিচ্ছি। বলো না তোমার ঠিকানা কোথায়?
টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়। ওই যে 10 কোটি টাকা আছে না, ওখান থেকে প্রয়োজন হলে 5-6 কোটি টাকা তোমার ইলেকশনে খরচ করে ফেলবো।
দাদার সাথে নাতি নাতনিদের সম্পর্কটা এমন হয়ে যায় যে দাদার সহধর্মিণী, সন্তান, সবকিছু নাতি নাতনির হাসির কাছে সম্পর্কগুলো ম্লান হয়ে যায়।
রেখা ভাবি আর নাতনির মুখোমুখি আপনি দাঁড়ালে প্রথম কি প্রশ্নের মুখোমুখি হবেন সেটা ভেবেছেন চাচা?
রনক, আমার রনক।
রেখা ভাবির সাথে আপনি যা যা করেছিলেন তার কিন্তু ক্ষমা হয় না।
বেলা শেষে হায় এখন আমি একা, শত প্রয়োজনে পাই না কারো দেখা। অপরাধ বোধ আমায় করে করে খায়, ভালো থাকার আজ নেই কোনো উপায়। টাকার নেশায় আমার লাল হয় মুখ, আমার জীবনে তাই ফেরারি সুখ।